বাংলাদেশের নারী ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্রের নাম সাথিরা জাকি জেসি। জন্ম ১৯৯০ সালের ৩০শে নভেম্বর লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায়। তিনি শুধু একজন ক্রিকেটার নন, বাংলাদেশের প্রথম নারী আম্পায়ারও বটে। ছোটবেলা থেকেই ছিল ক্রিকেটের প্রতি গভীর আগ্রহ। পারিবারিক, সামাজিক সব বাধা উপেক্ষা করে তিনি নিজের স্বপ্নটাকে আঁকড়ে ধরেছিলেন ক্রিকেটকে ঘিরে। ক্রিকেটটাকে নিছকই খেলা ভেবেছিলেন জেসি। সেই ক্রিকেটেই জীবনের সবচেয়ে বড় আবেগের জায়গায় পরিণত হয়। স্থানীয় ছেলেদের সাথে প্র্যাকটিস, ছোটখাটো প্রতিযোগিতায় অংশ, এসব দিয়ে শুরু ক্রিকেটের পথযাত্রা। দীর্ঘ পথ, অক্লান্ত পরিশ্রম, দৃঢ় মনোবল, সফলতা, চূড়ান্ত সফলতা আসে ২৬শে নভেম্বর ২০১১ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে ওডিআইতে অভিষেকের মাধ্যমে। এরপর টি-20তে অভিষেক ২০১৩ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। ক্রিকেট ক্যারিয়ারে সফলতার মাপকাঠিতে কমতি থাকলেও ক্রিকেটটাকে ঘিরে নতুন পথযাত্রায় পেয়েছেন সফলতা। ২০০৯ সালে আম্পায়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হন জেসি। ডোমেস্টিক ঢাকা প্রিমিয়ার লিগে ম্যাচ পরিচালনার সুযোগ পান। ২০২৪ সালে আইসিসির ইন্টারন্যাশনাল প্যানেলে যুক্ত হন জেসি। ২০২৪ সালে Women's Asia Cup, Women's T20 World কাপের কোয়ালিফায়ার ম্যাচে আম্পায়ারিং করেন। সেপ্টেম্বরে অনুষ্ঠিত পুরুষদের বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস ম্যাচেও তৃতীয় ও চতুর্থ আম্পায়ারের দায়িত্ব পালন করবেন সাথিরা জাকি জেসি। এ যেন হাজারো ধূসরতার মাঝে অজপাড়াগাঁয়ের সাধারণ মেয়ে, যেন এক অসাধারণ আলোকবর্তিকা। শরীফুল ইসলাম, CricNex.